প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center. তো আমরা বিভিন্ন মধুপুরের কৃষকদের সাথে কথা বলে থাকি, তাদের মনের কথা, এবং বিভিন্ন জায়গায় আমরা ঘুরে থাকি। তো আজকেও আমরা চলে আসছি মধুপুর থেকে অরণখোলা। এখানে আমাদের সাথে আজকে আছে মোহাম্মদ আব্বাস আলী। তো ওনার সাথে আজকে কথা বলবো। একজন কৃষক, তিনি গ্রামে এখানে অনেক ধরনের ফসল তিনি চাষ করে থাকেন। তো বলতে গেলে উনি একজন কৃষক। তো ওনার সাথে আজকে আমরা কথা বলবো এবং তার সাথে জানার চেষ্টা করব তিনি কি কি করেন এবং বর্তমানে কি কি এখানে চাষ করেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তো এই যে আমরা এখানে কোথায় আছি?
আমি অরণখোলা ডিজিটাল স্কুলের পাশে।
অরণখোলা ডিজিটাল স্কুলের পাশে। তো এই যে শুনলাম আপনি নাকি অনেক কিছু চাষ করেন, তো কি কি চাষ করেন?
হ্যাঁ,
এই
আমার হলো চাষের মধ্যে মনে করুন যে কচুর দিকে নিয়ে সব কিছু আছে, যা দেখ পাইন মনে করুন ঝিঙ্গা আছে, পটল আছে, তারপরে সাজদা গাছ আছে, খঞ্জনা গাছ আছে, পিপি গাছ আছে, রাফেল গাছ আছে, আঙ্গুর ফলের চারা আছে, আঙ্গুর ফল আছে, তারপরে কুশাইল আছে, পরে তিনি ফলের চারা আছে, বহু ধরনের চারা আছে।
না না না, পরে দিব।
আর সৌদি খেজুরের চারা গাছি আমি সম্পূর্ণগুলো এলা আর কি সৌদি খেজুর গাছ গাছছি। সৌদি খেজুরের গাছের ভিতরে ভিতরে আমি মরিচ গাছ গাছছি, বাগুন গাছ গাছছি, মনে করেন আঙ্গুল ফল গাছ আছে, কুশাই গাছ আছে, তার খঞ্জনা গাছ আছে, সাজনা গাছ আছে, পটল গাছ আছে, কুমড় গাছ আছে, বিলাতি গাছ আছে, কচু আছে, কচু আছে।
কচু গাছ আছে নাকি? এটা কি কচু এটা?
এটা নতিরাজ।
তো এই যে আপনি এই যে এখানে অনেকগুলো আমরা ফসল দেখতে পাচ্ছি, তারপরে এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, আর আপনার কথা শুনলাম যে অনেক কিছু ধরে আপনি চাষ করেন। তো আপনি এটা কতদিন যাবত চাষ করেন এখানে?
আর আমি বছর দুই ধরে আবার এটা আমি যাবি ই করতেছি। মনে করেন যে অ্যারোবিয়া গাছ আছে, এই যে ইয়ের বেদনার চারা আছে, আঙ্গুরের চারা আছে আমার কাছে, ওই সৌদি খেজুরের চারা আছে, তারপরে সাতক্ষীরার বাঘ আছে।
এই যে এখানে যে আমরা আঙ্গুল ফলের যে বাগানটা দেখতেছি, এখানে কি আঙ্গুল ফল ধরে?
ধরে এখনো আছে এই গাছে আঙ্গুর ফল।
এখনো গাছে আছে।
হ্যাঁ
এ পর্যন্ত কি খাওয়া বা বিক্রি করা হয়েছে?
হ্যাঁ, খাইলাম, বিক্রি করলাম। এখন তো সিজন না, মনে হয় সিজনের সময় অনেক আহে, গাছতলা সোজা কথা আঙ্গুরই দেওয়া গেছে, গাছ দেওয়া জানে। আর এখন মনে করুন যে সিজনে কিছু কিছু আইছে,
হ্যাঁ, তো হালকা কিছু কিছু আছে।
হালকা কিছু কিছু আছে।
তো এই যে আমরা এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, কুশাল কি এইটুকুই না আরো কুশাল আছে?
কুশাল মনে করুন বাড়ির কাছে একটা কুশালের আগ গাছছিলাম, হেন দিকে কাইরা একটা খাইয়া আবার হেন দিকে আগা আবার এডি কাটছি, একটা কুশালের দিকে আমার এই সময় কুশাল এডি।
হ্যাঁ, তো এগুলো কি বাজারে নিয়ে বিক্রি করেন নাকি?
না, আমি বিছুন করবো, সেই জন্য আমি এটি বিক্রি আর আরো বড় ই করবো, আবাদ করবো।
ও, মানে আরো বড় করার জন্য চেষ্টা করবেন।
মনে করেন যে আমি কুশাইল গাছি আর ওই জন্য কয়েকটা গাছি আবার নতুন করে এন দিকে নিয়ে এরও চারা আছে, আমার স্ট্রবেরি চারা আছে, বিভিন্ন ধরনের চারাই আছে।
তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি যে ছালার ভিতরে আপনি মরিচ গাছ ই করছেন, এগুলা কি মরিচ ধরে?
হ্যাঁ, মরিচ গাছ এটা। হ্যাঁ, মরিচ ওই যে দেখেন মরিচ আছে গাছে, বরণ মরিচ। এটা
এগুলা বিক্রি করছে?
বিক্রি করি নাই, খাইতাছি। বিক্রি করার সময় এই যে এখন বেশিরভাগ আইতাছে।
তো এই যে এখানে আমরা আরো কিছু পেঁপে গাছ দেখলাম যে একটা পেঁপে গাছের মধ্যে প্রায় 10 থেকে 12 কেজির মতো মানে হবে মনে হয়, এরকম পেঁপে ধরছে। হ্যাঁ,
হ্যাঁ, একটা গাছই আমি গাছছি, মনে করেন যে প্রতি বছর একটা করে গাছই গাড়ি। গেলবার এই যে এটা গাছছিলাম, এটা থেকে গেলবার খাইছি, আবার এবার মানে 50-60টা আইসাল পা পিপি আছে, খাইতাছি, কাইলও খাইছি, আজ ঘরেও আছে। ওই যে ওরা আবার এইবার গাছছি নতুন করে।
তো এগুলা বাজারে কোনো কিছু বিক্রি করেন না এখানে?
বাজারে বিক্রি করানোর মধ্যে কিছু আঙ্গুর ফল বিক্রি করছি, এই তারিখে আর বেচা কিনি করি না বেশি, খাওয়া দাওয়াই চলে।
আঙ্গুর ফল মানে কিভাবে বিক্রি করেন, কতটুকু বিক্রি করছেন?
এটা কেজি বা মনে করেন বিক্রি করি, তার মানে 20-25 কেজির উপরে বিক্রি করছি।
মানে কয় টাকা কেজি বিক্রি করেন?
এটা বিক্রি করছি এখান থেকেই তো 200 টাকা। এটা
তো এই গাছগুলো কোথায় থেকে আনছেন?
গাছ আনছি সেই ইয়ের থেকে, মনে করুন ওই হাত ইয়ার আমি জেনুই দাঁতি গাছ, জেনুই দাঁতি আনছি, গাছ এলে জেনুই দাঁতি গাছ আনছি। আবার এই যে এই তারিখে নতুন গাছ, এই চারা এলে আনছি, এই আনছি রংপুর থেকে নতুন চারা, আবার নতুন করে আনছি। আবার না এটা জাত একটুই তো, এটার মধ্যে বেশি আছে, আবার ওই যে আনছি ওই আমাদের বেশি কম হবো, বেশি নাই, ওটা আনছি এই জন্য।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আব্বাস আলীর সাথে। তো উনি একজন সাধারণত কৃষক।
আপেলের চারাও আছে, কমলার চারা আছে, কাঁঠালের চারা আছে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সে অনেক ধরনের খুরি ফসল চাষ করে থাকেন। তো আজকে আমরা কৃষকের মনের কথা এবং মধুপুরের যে অরণখোলা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম এবং এখান থেকে তো এখানেই এই ছিল আমাদের আজকের ভিডিও, এখানেই আমাদের শেষ। তো পরবর্তী কোনো চাষি ভাইদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।